খেলা খেলতে চায়, এ খেলা বিপজ্জনক। এইসবের প্রতিক্রিয়ায় আমি একটি আবেদন করতে চাই। আমি জন্মেছি এবং বড় হয়েছি পশ্চিমবঙ্গে। বাংলা আমার মাতৃভূমি, দেশ আমার ইন্ডিয়া, ভারতবর্ষ। আমি আমার দেশকে ভালোবাসি, আমার রাজ্যকে ভালোবাসি। আমার তৃণমূল স্তরে আছে যে জেলা থেকে ব্লক থেকে গ্রাম, আমি তাদের সব কিছু নিয়ে ভালোবাসি। এই ভালোবাসা থেকেই আমার এই আবেদনপত্র। আমার আবেদন হলো, দয়া করে ধীর ও শান্ত থাকুন। আমরা সাম্প্রদায়িক দাঙ্গার নিন্দা করি এবং তাদের রুখবই। দাঙ্গার পেছনে আছে যে দুর্বৃত্তরা, তাদের কড়া হাতে দমন করা হচ্ছে। কিন্তু সেই সঙ্গেই পারিপার্শ্বিক অবিশ্বাসের বাতাবরণও আমাদের এড়িয়ে চলতে হবে। সংখ্যাগুরু এবং সংখ্যালঘু সম্প্রদায়কে পরস্পরের সঙ্গে হাত মিলিয়ে কাজ করতে হবে। পরস্পরের ব্যাপারে সহধর্মী, সহমর্মী ও যত্নশীল হতে হবে। আগুনের সঙ্গে খেলা করার জন্য ওরা প্রথমে রামনবমীর দিনটিকেই বেছে নেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু পশ্চিমবঙ্গে রামনবমী উদযাপন হয় খুবই শান্তিপূর্ণভাবে। এরপর ওরা ওয়াকফ আইনের বিরুদ্ধে সংগঠিত আন্দোলনের সঙ্গে যুক্ত কিছু বিষয়কে ব্যবহার করতে চায়। বিজেপি এবং তাদের সঙ্গীরা তথাকথিত রাজনৈতিক কর্মকাণ্ডের নামে আমাদের বিশ্বজনীন হিন্দু জন্মের ধর্মের অপযশ করছে। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের হিন্দু ধর্ম হলো একটি বিশ্বজনীন ধর্ম। এই বিশ্বজনীন ধর্ম আমাকে শেখায় সকলকে গ্রহণ করতে, ভালোবাসতে। হিন্দু ধর্ম থেকে ইসলাম, খ্রিস্ট ধর্ম থেকে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম থেকে ইহুদি ধর্ম, সকল পন্থাকেই শ্রদ্ধা করতে শেখায় আমাদের এই বিশ্বজনীন ধর্ম। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরও আমাদের শেখান সকল মানুষের সকল ধর্মকে ভালোবাসতে। এই ছিল আমাদের প্রাচীন তপোবন সমূহের হিন্দু ধর্ম। উল্টো দিকে বিজেপি ও তার সঙ্গীরা যা প্রচার করছেন তা মিথ্যা ও সংকীর্ণ। তারা যা বলছে তা অসত্যের ঝুড়ি এবং অপব্যাখ্যায় ভর্তি। দয়া করে ওদের বিশ্বাস করবেন না। ওরা দাঙ্গা বাঁধাতে চায়। দাঙ্গায় সকলের ক্ষতি হয়। আমরা সবাইকে ভালোবাসি, আমরা সকলে মিলেমিশে থাকতে চাই। আমরা দাঙ্গার নিন্দা করি, আমরা দাঙ্গার বিরুদ্ধে। ওরা সংকীর্ণ নির্বাচনী রাজনীতির কথা ভেবে আমাদের মধ্যে ভাগাভাগি করতে চায়। আইন শৃঙ্খলার স্বার্থে এবং মানুষের প্রাণ ও সম্মান রাখার প্রয়োজনে আমরা কঠোর ব্যবস্থা নিয়েছি। পুলিশ দুজন অফিসার ইনচার্জকে সরানো হয়েছে। পুলিশের দুজন অফিসার ইনচার্জকে সরানো হয়েছে। পুলিশ তদন্ত করছে, আরও পদক্ষেপ নেওয়া হচ্ছে। দয়া করে মনে রাখবেন, দাঙ্গা যারা ঘটায় তারা হিন্দুও নয়, তারা মুসলমানও নয়। দাঙ্গা বাঁধায় দুর্বৃত্তরা। সব অপরাধীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড়া হবে না। উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান এসব রাজ্যে তো প্রতিবাদ মিছিল করতেই দেওয়া হয় না, কিন্তু পশ্চিমবঙ্গে তো এমন সংবিধান বিরোধী ব্যবস্থা কায়েম নেই। অন্যদিকে আছে মণিপুর, যেখানে বহু মাস ধরে আগুন জ্বলেই চলেছে। শত শত মানুষ নিহত হয়েছেন, হাজার হাজার মানুষ ঘর ছাড়া। জাতি দাঙ্গার কোনো বিরাম দেখছি না সেখানে। আসাম ও ত্রিপুরাও গভীরভাবে অশান্ত। উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশের মতো বড় রাজ্যে যখন ধর্ষণ ও অত্যাচার, মনুষ্যত্বের ক্রমাগত অবমাননা দেখি, তখন লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। কিন্তু পশ্চিমবঙ্গ এমন নৈরাজ্য পরিস্থিতির থেকে বিপরীত মেরুতে। দেশের সুশাসন ও উন্নয়ন মানচিত্রে আমরা অগ্রণী স্থানে। বাস্তবিকই বাংলা সব অর্থেই দেশের অগ্রণী রাজ্য। ভারতের সামাজিক সাংস্কৃতিক সংস্কার সাধনে দেশের মধ্যে বাংলা ছিল প্রথম সারিতে এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামেও দেশে বাংলাই ছিল অগ্রগণ্য। এই অগ্রগণ্য ভূমিকা আজও আমাদেরই রয়েছে সকল প্রয়াসে ও চর্চায়। বাংলা এগিয়ে সকল সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় চর্চায় বা উদযাপনে। দুর্গাপুজো হোক বা কালী পুজো, দোল হোক বা হোলি, গঙ্গাসাগর মেলা বা ভক্তির শোভাযাত্রা অথবা মনসা শীতলার পুজো, ঈদ বা বড়দিনের উৎসব।